আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুধী দর্শক, দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকায় শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে আজ যা যা থাকছে: সংসদ নির্বাচন ও গণভোট আজ, কাঙ্ক্ষিত গণতন্ত্রে ফেরার ভোট। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, এটি শুধু নির্বাচন নয়, জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতিফলনের সন্ধিক্ষণ। জাতির উদ্দেশ্যে ভাষণে নির্বাচন commissioner A M M Nasir Uddin জয় পরাজয় মেনে নেওয়ার আহ্বান জানান। অর্ধেকের বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্রে থাকবে অতিরিক্ত ফোর্স। টাকার ব্যাগ ও বিতরণের সময় জামায়াতের ছয় নেতা আটক। নির্বাচনের আগের রাতেই অভিযোগের পাহাড়। জামায়াতের বিরুদ্ধে একশো সাতাশটি অভিযোগ বিএনপির। লাইলাতুল গুজব চলছে বলছে জামায়াত ইসলামী। ঝিনাইদহে ফাঁকা তেইশ রেজাল্ট শিটে পোলিং এজেন্টদের সই। ঢাকা পাঁচ ও ঢাকা উনিশ আসনে কেন্দ্র দখলের চেষ্টার অভিযোগ। সৈয়দপুরে চুয়াত্তর লাখ টাকা সহ জামায়াত নেতা আটক। কলাপাড়ায় পঞ্চাশ লাখ টাকা সহ স্বেচ্ছাসেবক দলনেতা আটক। কুমিল্লায় দুই লাখ টাকা সহ জামায়াত নেতা আটক। লক্ষ্মীপুরে পনেরো লাখ টাকা সহ কৃষক দলের নেতা আটক। জামালপুরে টাকা বিতরণের সময় স্বতন্ত্র প্রার্থীর তিন সমর্থক আটক। তরুণ ও নারী ভোটই এই নির্বাচনের ফল নির্ধারক বলে বিশ্লেষকরা মনে করেন। তরুণ চার কোটি বত্রিশ লাখ ভোটার, নারী ছয় কোটি আটাশ লাখ ভোটার। এর মধ্যে বড় ব্যবধান রাখবে হিন্দু ভোটও। যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তির প্রভাব। যুক্তরাষ্ট্রের ছয় হাজার সাতশো দশ পণ্যে এবং বাংলাদেশের এক হাজার ছয়শো আটত্রিশ পণ্যে শুল্কমুক্ত সুবিধা পাবে। বাংলাদেশে চীনের প্রভাব কমাতে বিকল্প প্রতিরক্ষা প্রস্তাব দেবে যুক্তরাষ্ট্র, রয়টার্সকে একথা জানান মার্কিন রাষ্ট্রদূত। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে আজ যা যা থাকছে: ইরান কূটনীতি এবং যুদ্ধ উভয়ের জন্যেই প্রস্তুত বলে জানিয়েছে তেহরান। অন্যদিকে আলোচনার জন্য ওয়াশিংটনে নেতানিয়াহু। নিঃস্বার্থ ব্যবহার করে পাকিস্তানকে টয়লেট পেপারের মতো ছুঁড়ে ফেলে দিয়েছে বলে জানিয়েছেন আপনার পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে এই অভিযোগ করেন।
পাক ভারত সংঘাতে দশটি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চব্বিশ ফেব্রুয়ারি নির্বাচন ও গণভোট চান জেলেনস্কি। Aljajira র অনুসন্ধানী প্রতিবেদন। গাজায় ভ্যাকুয়াম বোমার ব্যবহার, বাষ্প হল হাজারো ফিলিস্তিনি। আলবেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ, গ্রেফতার তেইশ। নাইজেরিয়ায় সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। মানুষ ছাড়াও প্রথম অন্য প্রাণীর মধ্যে মিলল কল্পনার সক্ষমতা। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।